শ্রীগুরুর জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গতিবিধি সংশোধন করার জন্য রাশি অনুসারে রত্ন ধারণ করা একজন ব্যক্তির জীবনে উন্নতির পথ খুলে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রে প্রবালকে মঙ্গলের রত্ন হিসাবে বিবেচনা করা হয়। কথিত আছে যে কারো কুষ্ঠিতে মঙ্গল গ্রহের অবস্থান ভালো থাকলে তার সঙ্গে সব কিছুই শুভ হয়ে থাকে, আর মঙ্গল গ্রহের অবস্থান অশুভ থাকলে সেই ব্যক্তিকে অনেক সংগ্রাম করতে হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রবালের আংটি শরীরে ধারণ করলে মঙ্গলের অবস্থান উন্নতি হতে শুরু করে। চলুন জেনে নেওয়া যাক প্রবাল ধারণের উপকারিতা এবং কিভাবে ধারণ করবেন। হিন্দু ধর্ম অনুসারে মঙ্গলবার হনুমানজিকে উৎসর্গ করা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির কুষ্ঠিতে মঙ্গল সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে তাকে প্রবাল ধারণ করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে প্রবাল ধারণের ফলে জীবনে অনেক সাফল্য আসে। প্রবাল একজন ব্যক্তিকে মানসিক চিন্তা থেকেও মুক্তি দিয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি সঠিক উপায়ে সঠিক ওজনের প্রবাল শরীরে ধারণ করেন, তাহলে এই রত্নটি সেই ব্যক্তিকে ধনী করে তুলতে পারে। তবে প্রবাল শরীরে ধারণ করার আগে বিশেষ কিছু খেয়াল রাখা উচিত। প্রবাল শরীরে ধারণ করার আগে এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখুন। কুষ্টি বিচার না করে কখনোই প্রবাল ধারণ করা উচিত না। আসলে মঙ্গলের দুটো রাশি আছে, মেষ এবং বৃশ্চিক রাশি। যাদের রাশি মেষ, বৃশ্চিক বা যাদের লগ্ন ঘরে সিংহ, ধনু ও মীন, তারা প্রবাল ধারণ করতে পারেন। যদি কোনো ব্যক্তির কুষ্ঠিতে মাঙ্গলিক দোষ থাকে, তবে সেই ব্যক্তি প্রবাল ধারণে উপকার পাবেন। প্রবাল ধারণের ফলে মাঙ্গলিক দোষের প্রভাব কমায়।
যদি কোনো ব্যক্তির আত্মবিশ্বাসে অভাব থাকে বা স্বপ্নে বারবার ভয় পান, তবে তিনি তার কুষ্টি বিচার করে প্রবাল ধারণ করতে পারেন। প্রবাল ধারণের সুবিধা কি কি? প্রবাল ধারণের ফলে একজন ব্যক্তির মনে সাহস আসে এবং আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। প্রবাল কিভাবে ধারণ করতে হবে একটু জেনে নেওয়া যাক। প্রবাল এই রত্নটি সোনা, রূপো বা তামা দিয়ে ধারণ করা যেতে পারে। প্রবাল ধারণ করার আগে অবশ্যই কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে শোধন করে নিন। এরপর মঙ্গলবার দিন সকালবেলা স্নান করে আংটিটা শরীরে ধারণ করুন। পুরুষদের ক্ষেত্রে ডান হাতের অনামিকা এবং মহিলাদের ক্ষেত্রে বাঁ হাতের অনামিকাতে ধারণ করতে হবে, তবেই ভালো ফল পাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।